মসজিদের মসজিদে কি করো?
আচ্ছা কম হলে
মসজিদে ইমাম,
মসজিদ ইমাম। আল্লাহ,
আমাকে মসজিদে
কোন কোন মসজিদের ইমাম?
আস্তাগফিরুল্লাহ।
বড় ফতোয়া দিতে
ইসলামের মতো মনে করো ইয়ে।
গালাগালি করছ কি লিগা তুই? পাগল না, তুই গালাগালি করছ কি লিগা? উনি আপনি আপনি মসজিদের ইমাম, হ্যাঁ, তাতে করছ কি লিগা?
আর এটা একটু
আপনি কি মসজিদের ইমাম? আপনার বাড়ি হলো বরিশাল উজিরপুর।
হাত নামাই কথা বলেন, হাত নামান।
আপনি আপনার আপনার তো মসজিদের ইমাম, আপনার তো অনেক সম্মান।
ভাই আপনি মান
আজকে আপনি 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 মসজিদ দিতেন অনেক ভালো হইতো, আমি এটা মনে করি।
সবুজ দেখি
হাসপাতালে আমি বললাম যে কেউ জানবেন না, রাত্রে আপনার অপরাধ করছেন, আপনার বিচার করে দিতেন, আপনি তুলে দিতেন।
তখন বাইরে এলেন একা
আপনারা বলছেন আপনারও কত স্বামী আছে, বাচ্চা আছে। আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করছিলাম যে বাড়িতে অনেক লোকজন আছে, তারা কিন্তু একটা
ওই ওই আলনারা হালাই
এক
বাড়ির কোনো লোকজন এখন পর্যন্ত টের পায় না। আপনি লোক ছেলেটা বের করে দেন, আপনার কি দুইটা বাচ্চা আছে, এত দিতে থাকতে পারে।
হ্যাঁ, সম্মানের সহিত
একটা কথা শুনছেন না আপনার, আপনারা আমার পুরো পিক যে কই কেউ নাই,
তোমার আম্মুর গেটিটা একটু এমনি সোজা করো। এই তোমার আম্মুর গেটিটা একটু সোজা করো, যাও এদিকে তাকাও, এদিকে ফলো করো।
আপনি এটি কি করলেন? এই যে আপনার যেটা বাচ্চা, আপনার এটি কি করলেন? কারণ এটা তো সব ভিডিও হইতেছে, এই যে বাড়ির মানুষজন আছে, হ্যাঁ, আর আপনি তো মসজিদের একজন ইমাম, তা কেমনে করলেন এরকম একটা কাজ আপনি কেমনে কেমনে করলেন করতে পারলেন?
আপনি আপনি বিয়ে করছেন? এই ভাই, আপনি বিয়ে করছেন?
এবারে ভালো মতো একটু আসন কিছু কর।
হ্যাঁ বহন।
তুই তো মুখে দুল হতি এই বেটা
এটা ওনার জাল, আর ওনার জাল।
ছবি তুল মুতরে দেখ মনে হয় দেখতে নাই।
কোনজন?
ওনার জাল আছে।
কি?
তোমার আমু, তোমার আমু হয়, তোমার দুই বোন।
তোমার আব্বা কি করে?
কই গেল বাড়ি কোন জায়গায়? উজিরপুর। উজিরপুর। এই যে আপনি কোন মসজিদের ইমাম ভাই?
আমাকে বদর মসজিদে।
বদরপুর। যে
এই এই যে আমাকে বড়টা
বড়টা মুসলিম বাড়ি।
রমজান মাস, এই জেনার যে কি শাস্তি ভাই, তুই তুই তো জানো, তুই তো বিশেষ করে যে জেনা খারাপ, জেনার দেশ কি শাস্তি, এটি তো ভাই আপনি আমাকে থেকে অনেক ভালো জানেন।
এ তুই সব কথা দিয়ে মুখে বুঝ।
কারণ আপনার ইমাম, আপনারা যেটা বলবেন কোরআন হাদিস আপনারা পড়েন,
এই আমাকে মন্ত্রী
ফতোয়া দিছিল।
আপনারা যেটা বলেন ওইটা আমাকে বিশেষ কথা, কারণ আপনারা আমরা কোরআন হাদিস পড়ি নাই।
কথা কেন ফতোয়া ভিডিওতে যাবে।
আপনারা যদি আপনারা আমাকে বুঝাইবেন, আপনারা বুঝাই এই ধরনের কাজ করেন।
এই ক্যামেরাতে যে লোকটা দেখতেছেন বাড়ি হচ্ছে উজিরপুর। আপনার মানে এই আপনার
বদরপুর বদরপুর জামে মসজিদের ইমাম।
বদরপুর জামে মসজিদের ইমাম। এই ইমাম সাহেব ধরা খাইছে এই এত রাত্রবেলা, এখন রাত্র বাজে প্রায় সাড়ে তিনটা, চারটা, তিনটার বেশি বাজে এখন।
তিনটা তিনটা তিনটার বেশি।
কয় কয়টা বাজে? এই একার সঠিক টাইম দিয়ে
তিনটে সাতত্রিশ।
হ্যাঁ, তিনটা সাতত্রিশ বাজে। এই এই সময় ঘরের ভিতরে এই মেয়ের সাথে ধরা খাইছে। এই যে তার দুটা বাচ্চা আছে, এই যে দুটা বাচ্চা রাইখা এই মহিলা এই কাজ করছে, স্বামী থাকে বিদেশে।
তার দুটো বাচ্চাও আছে, স্বামী বিদেশ থাকে।
আর এই যে যাকে দেখতে পাইতেছেন এ হচ্ছে মসজিদের ইমাম। হুম।